প্রিয় বন্ধুগণ, আজ আমরা জানতে চলেছি মানসিক শক্তি লাভের সাতটি আমল সম্পর্কে। মানসিক শক্তি বলতে সাধারণত মানুষের আর্থিক, মানসিক ও আধ্যাত্মিক শক্তিকে বোঝায়, যা একজন ব্যক্তিকে আল্লাহ সুবহানাহু তাআলার নৈকট্য অর্জন, আত্মা পবিত্র করা এবং মানসিক শক্তি বৃদ্ধি করতে সহায়তা করে। এটাকে রোহানি শক্তিও বলা হয়। মানব জীবনে এই শক্তির গুরুত্ব অনেক বেশি। রোহানি শক্তি একজন মানুষকে সঠিক পথে চলতে, পাপ থেকে দূরে থাকতে এবং সৎ কাজ করার জন্য অনুপ্রাণিত করে। প্রিয় বন্ধুগণ, কোরআন হাদিসের আলোকে মানসিক শক্তি লাভের সাতটি আমল সম্পর্কে আজ আমরা জানব। প্রথমত হচ্ছে পাক পবিত্র থাকা। পবিত্রতা রোহানি উন্নতির মূল। নিয়মিত উজু গোসলের মাধ্যমে নিজেকে পবিত্র রাখা। পবিত্রতা ছাড়া ইমানের আর যত শাখা পোশাখা রয়েছে, যেমন নামাজ, রোজা, হজ, যাকাত, জিকির, কোরআন তেলাওয়াত, দান খয়রাত ইত্যাদি, তা মানুষের আত্মাকে পবিত্র করে। আর তাহারাত অর্থাৎ শারীরিক পবিত্রতা দ্বারা পবিত্র হয় মানুষের দেহ। দেহ ও আত্মার সমষ্টি হলো মানুষ। তাহলে দেখা যাচ্ছে মানুষের অর্ধাংশ পবিত্র হয় তাহারাত দ্বারা, আর বাকি অর্ধেক অন্য অন্য ইবাদত দ্বারা পবিত্র হয়। এজন্য নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, পবিত্রতা ইমানের অর্ধেক অংশ। সহিহ মুসলিম দুইশো তেইশ নম্বর হাদিস। দ্বিতীয় নম্বর হচ্ছে আল্লাহ সুবহানাহু তাআলার জিকিরে মশগুল থাকা। প্রিয় বন্ধুগণ, দয়াময় আল্লাহ সুবহানাহু তাআলার স্মরণ মানসিক প্রশান্তি ও শক্তি প্রদান করে। নীরবে নিভৃতে আল্লাহ সুবহানাহু তাআলা মানুষের মানসিক শক্তি যোগাতে সহায়তা করেন। কোরআন মাজিদে আল্লাহ সুবহানাহু তাআলা বলেছেন, এরা সেই সব লোক যারা ঈমান এনেছে এবং যাদের অন্তর আল্লাহর জিকিরে প্রশান্তি লাভ করে। স্মরণ রেখো, কেবল আল্লাহ সুবহানাহু তাআলার জিকিরেই অন্তরে প্রশান্তি লাভ হয়। সূরা রাদ আয়াত নাম্বার আটাশ। সাহাবী হযরত আবু মুসা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি তার রবের জিকির করে আর যে ব্যক্তি জিকির করে না, তাদের দুজনের দৃষ্টান্ত হলো জীবিত ও মৃতের মতো। সহিহ বুখারী ছয় হাজার চারশো সাত নম্বর হাদিস। তৃতীয় নাম্বার হচ্ছে কোরআন তেলাওয়াত এবং তা নিয়ে ভাবা। প্রিয় বন্ধুগণ, কোরআন মাজিদ তেলাওয়াত এবং তার অর্থ অনুধাবন মানসিক শক্তি বাড়ায়। আল্লাহ সুবহানাহু তাআলা কোরআন মাজিদের মধ্যে বলেন, আমি এ কোরআনের মধ্যে মুমিনদের জন্য শিফা ও আরোগ্য ও রহমত নাজিল করেছি। প্রিয় নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমাদের মধ্যে সেই ব্যক্তি উত্তম যে কোরআন মাজিদ নিজে শিক্ষা করে এবং অন্যকে শিক্ষা দেয়। চার নাম্বার হচ্ছে যথাযথ সময়ে নামাজ আদায় করা। প্রিয় বন্ধুগণ, নামাজ মানসিক অস্থিরতা দূর করে এবং আত্মবিশ্বাস যোগায়। আল্লাহ সুবহানাহু তাআলা কোরআন মাজিদের মধ্যে বলেন, তোমরা ধৈর্য নামাজের মাধ্যমে সাহায্য প্রার্থনা করো। সূরা বাকারা আয়াত নাম্বার পঁয়তাল্লিশ। হযরত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কঠিন পরিস্থিতিতে নামাজ পড়ার মাধ্যমে আল্লাহ সুবহানাহু তাআলার কাছে সাহায্য চেয়েছেন।
বিশেষত রাত জেগে নামাজ আদায় করা। প্রিয় বন্ধুগণ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনুল কারীমের মধ্যে ইরশাদ করেছেন, অবশ্যই রাত্রিকালীন জাগরণ এমন যা কঠিনভাবে প্রবৃত্তি দলন করে এবং যা কথা বলার পক্ষে উত্তম। অর্থাৎ রাতে উঠে তাহাজ্জুদের নামাজ আদায়ের অভ্যাস নিজ প্রবৃত্তিকে নিয়ন্ত্রণে সহজ করে। প্রিয় বন্ধুগণ, রাতের শান্ত পরিবেশ, চারদিকে নীরবতার সময় কোরআন তেলাওয়াত ও দোয়া সুন্দর সঠিকভাবে সম্পূর্ণ করা যায় এবং তাতে পূর্ণমাত্রায় মনোযোগও দেওয়া যায়। পাঁচ নাম্বার হচ্ছে দুনিয়ার চিন্তা কমিয়ে আখিরাতের প্রতি মনোযোগ দেওয়া। কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, এই দুনিয়ার জীবন তো কেবল খেলা ও মজা, কিন্তু আখিরাতের আবাসই হলো চিরস্থায়ী। সূরা আনকাবুত আয়াত নাম্বার চৌষট্টি। আখিরাতের প্রতি মনোযোগ দিলে দুনিয়ার পরীক্ষাগুলোকে সাময়িক মনে হয় এবং চিন্তা মানসিক শক্তি বৃদ্ধি করতে সাহায্য করে। ছয় নাম্বার হচ্ছে পাপ থেকে দূরে থাকা। পাপ মানসিক অস্থিরতা সৃষ্টি করে এবং আত্মাকে দুর্বল করে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, যে ব্যক্তি আমার স্মরণ থেকে মুখ ফিরিয়ে নেয় তার জন্য সংকীর্ণ জীবন নির্ধারিত হয়। সাত নাম্বার হচ্ছে সৎলোকদের সহচর্য। প্রিয় নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মানুষ তার বন্ধুর ধর্মের ওপর চলে, তাই তুমি কাদের সঙ্গে মিশছ তা দেখে নাও। প্রিয় বন্ধুগণ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন আমাদেরকে এই সাতটি আমল করার তৌফিক দান করে।